হাম্বল হয়ে গেলেন হালান্ড, হাম্বল হয়ে গেল সিটি। বিগত ম্যাচে আর্সেনাল ৫-১ গোলে উড়িয়ে দিল ম্যানচেস্টার সিটিকে। ২০১৭ সালের পর গার্দিওলার শিষ্যরা দেখলেন সবচেয়ে হেভি অ্যাওয়ে ডিফিট। এই ম্যাচে কি কি হলো, কি কি ট্যাকটিক্যাল ব্যাপারই আমরা দেখতে পারলাম, সেটা নিয়ে আলাপ করবো আজকে আমি তাহারিম বিন রেজা এবং আমার সাথে অমলান মুস্তাকিম হোসেন। তো শুরুতেই জেনে নিতে চাই, আর্সেনাল কালকে কি ফিলোসফি নিয়ে মাঠে নেমেছিল, সিটিকে আটকানোর ক্ষেত্রে তাদের মেন্টালিটি বা কেমন ছিল?
প্রথমেই আমরা ম্যাচের স্কোয়াডটা বা ফার্স্ট ইলেভেনটা যদি একটু অ্যানালাইসিস করি তাহলে দেখতে পাবো দুই দলই মোটামুটি যেটা বেসিক তাদের ফরমেশন সেটা নিয়ে মাঠে নেমেছে। আর্সেনালকে আমরা জানি তারা 4-2-3-1, সিটিরটা হাইব্রিড 4-2-3-1 আমরা বলতে পারি কোনো কোনো ক্ষেত্রে। দুই দলেরই একটা ব্যাপারে কমন যে তাদের একজনই আসলে হোল্ডিং মিডফিল্ডার, সেটা থমাস পার্টে ছিলেন আর্সেনাল, এবং সিটির জন্য মাতেও কোভাচিচ। একটু সারপ্রাইজিং ছিল সিটির ইলেভেনে, সেটা হচ্ছে ওমর মারমুশকে মাঠে নামানোটা। তিনি মাঠে নেমেছেন কিন্তু তিনি লেফট উইংয়ে না খেলে তিনি আসলে লেফটে একটু লেফট সেন্ট্রিক মিডফিল্ডার হিসেবে তিনি খেলেছেন, অনেকটা হাইব্রিড মিডফিল্ডার বলতে পারি। কিছুটা আনইউজুয়াল রোল তার জন্য বলতে হবে, কারণ লেফটে যিনি খেলেছেন সাভিনহো, তিনি আসলে রাইটে আমরা বেশি খেলতে দেখি, তিনি লেফটে খেলেছেন, ফিল ফোডেন রাইটে খেলেছেন এবং কোভাচিচ তিনি মিডফিল্ডার হিসেবে ছিলেন, এবং আরেকজন রাইট সাইডেড মিডফিল্ডার হিসেবে বার্নার্ডো সিলভা, তিনি এই পজিশনে খেলেন, আমরা জানি তিনি ছিলেন। আর্সেনালের জন্য যে আর্সেনালের 11 অবশ্য সেরকম অর্থে কোনো আসলে চমক বা ওই অর্থে কিছু নেই। মার্টিনেলি, হ্যাভার্টস, পার্টে, রাইস বা ট্রসার্ট, আমরা এদের নামই মোটামুটি প্রেডিক্ট করেছিলাম। লুইস স্কেলি তিনি লেফটে খেলেছেন, হয়তো এখানে তাকে প্রেফার করেছেন আর্তেতা, এবং কেন প্রেফার করেছেন সেটা তিনি প্রমাণ করেছেন, সেটাতে আমরা পরে আসছি। কারণ এই জায়গায় হয়তো রিকার্ডো কালাফিওরিকে তিনি চাইলে খেলাতে পারতেন, জুরিয়ান টিম্বার, সেলিবা এবং গ্যাব্রিয়েল। এই হচ্ছে মোটামুটি দুই দলের 11। আমরা 11টা তো একটু আসি। এখন যেটা বলছিলেন আপনি, আর্সেনাল কি কৌশলে কালকে মাঠে নেমেছে এবং শুরু থেকে কি করতে চেয়েছে সেটা কিন্তু ম্যাচের 3 মিনিটে একদম পরিষ্কার হয়ে গেছে। আমরা দেখেছি শুরুতেই ম্যানুয়েল আকাঞ্জি একটা ভুল করে বসেন এই জায়গায়, এবং তার ভুলের পরে বক্সে আমরা দেখেছি সেখান থেকে হ্যাভার্টসের পাশ থেকে বল পেয়ে শেষ পর্যন্ত ওডেগার্ড এরপরে বলটা জালে জড়িয়ে দেন। সেটা ম্যাচের একদম শুরুতেই ছিল, এবং এই গোলটা প্রমাণ করে দিচ্ছে যখন আকাঞ্জিকে যেভাবে আউট প্রসেস করা হলো, ডিসপোজ করা হলো, সেটা প্রমাণ করে দিচ্ছে আর্সেনাল কাউন্টার প্রেসিং করে সিটির পা থেকে তাদের অর্ধে বল নিতে চেয়েছে সবসময়। এবং আমরা ফার্স্ট হাফে কিন্তু এরকম আর একটু উদাহরণ দেখেছি যখন অর্তেগার পাস থেকে বিপজ্জনকভাবে আরো একবার একই কাহিনী ঘটতে যাচ্ছিল, সেটাও আমরা দেখেছি হ্যাভার্টস বল পেয়ে গিয়েছিলেন কিন্তু তিনি সেটা মিস করেছেন।
একই কাহিনী রিপিট হতে যাচ্ছিল।
কিন্তু তিনি যদি সেটা মিস না করতেন প্রথমার্ধে কিন্তু আর্সেনাল আরো এক ব্যবধান, আরো একটি গোলের ব্যবধানে চাইলে এগিয়ে যেতে পারত। এখানে যেটা বলে রাখা ভালো সেটা হচ্ছে দ্বিতীয়ার্ধে কিন্তু সিটি একটি গোল পেয়ে যায়। আমরা দ্বিতীয়ার্ধের কথা বলতে পারি, হালান্ড একটি গোল, আমরা জানি একটি ভালো একটি গোল করে দলকে সমতায় ফেরান। কিন্তু এরপরেই আমরা দেখলাম আবারও একই ভুলের পুনরাবৃত্তি। হালান্ডের গোলের পরে সবচেয়ে বড় ভুলটা এবার করেছেন ফিল ফোডেন। ফোডেনের জন্য কিন্তু কালকের ম্যাচটা তিনি ভালো ফর্মে ছিলেন, কিন্তু কালকের ম্যাচটা তার জন্য ভুলে যাওয়ার মতো হবে, কারণ এই ম্যাচে তার একাধিক ভুল ছিল, যেখান থেকে একটি ভুল থেকে তার গোলটি যে হওয়ার দিক যায় সেটা পুরোটাই তাকে নিতে হবে। সেকেন্ড হাফে যখন সিটি একটি গোল সমতায় ফেরায়, ফোডেন এখান থেকে একটা খুব বিপজ্জনক পাস দিতে যান এবং এই বিপজ্জনক পাসটি সেখানে ইন্টারসেপ্ট করেন পার্টে।
থমাস পার্টে
তিনি একটি শট করেন যেটি ডিফ্লেক্টেড হয়ে জড়িয়ে যায় সিটির জালে। এখানে ফোডেন যে পাসটা দিতে চেয়েছিলেন সেটা পার্টে যে জায়গায় পেয়েছিলেন, এরপরে সিটির যে ডিফেন্সিভ দুর্বলতা সেটা কিন্তু একদম স্পষ্ট হয়েছে। আমরা যদি একটু স্ট্যাটিস্টিক্স দেখি, এই মৌসুমে সিটি তাদের ভুল থেকে 24 বার প্রতিপক্ষের পায়ে বল তুলে দিয়েছে, যেটা গত 10 বছরে তাদের জন্য সবচেয়ে ওর্স্ট, যেটাকে বলবো ডিসপজেস হওয়ার, মানে বল পজিশন হারানোর একটা রেকর্ড। এবং সিটির জন্য এমন একটা ব্যাপার হয়েছে কালকে, যেটা যে ভুলগুলো তারা কিন্তু আমরা ম্যাচের আগে হয়তো আমাদের প্রেডিকশনটা পুরোপুরি মেলেনি, কিন্তু আমরা যেটা বলছিলাম যে সিটির এই দুর্বলতার কাউন্টার প্রেসিং এর বিপক্ষে, মানে প্রেসিং যখন সিটি যখন বল পায় থাকে আর্সেনালের প্রেসিং এর বিপক্ষে তাদের যে দুর্বলতা সেটা ফুটে উঠেছে, এবং আরেকটি বড় দুর্বলতা ফুটে উঠেছে সেটা কিন্তু কাউন্টার অ্যাটাক। সো কাউন্টার অ্যাটাকে সিটির যে দুর্বলতা সেটা আমরা দেখেছি থার্ড এবং ফোর্থ গোলে। বিশেষ করে থার্ড গোলে আমরা যখন দেখি যে লুইস স্কেলি সেখান থেকে তিনি রাইট সাইডে একটা বল পেয়ে যান এবং ডান পায়ের একটা দারুণ শটে বলটা জালে জড়িয়ে দেন।
ওর্তেগাকে বিট করেন। এবং এখানেও বলতে হয় কালকে one of the best performer ছিলেন কিন্তু ডেকলান রাইস। তিনি যেখানে বল যেখানে ওভারলোড করার দরকার বেসিক্যালি সেখানে কিন্তু তিনি ছিলেন।
হুম হুম হুম
লুইস কেলি গোলটার ক্ষেত্রে একটু ব্যাকগ্রাউন্ড যদি বলে নিতে হয়, গতকালকে লুইস কেলি কিন্তু একটা সেলিব্রেশন দিয়েছিলেন, হালান্ডের ট্রেডমার্ক সেলিব্রেশন যেটা, এটার পিছনের কাহিনীটা হচ্ছে 2-2 ড্রয়ের ম্যাচে হালান্ড লুইস কেলিকে প্রশ্ন করেছিলেন who are you, সেটারই হয়তো জবাব দিলেন লুইস কেলি।
দারুণ। you আচ্ছা
তো যে কথাটা বলছিলাম, লুইস কেলি ওই মোমেন্টে খেলছিলেন গোল দেওয়ার ঠিক আগ মুহূর্তে ইনভার্টেড উইঙ্গার হিসেবে, সেখানে Declan Rice makeshift right back নুনেসকে কিন্তু পুরোপুরি অকুপাইড রেখেছিলেন এবং তার পাশ থেকে লুইস কেলি খুব সুন্দর একটা ফেক দিয়ে ওর্তেগাকে বিট করেন।
হুম হুম জি সুন্দর একটা ডান পায়ের শটে যেখানে বল ভিতরে ঢুকে দলকে। এবং ফোর্থ গোলের ক্ষেত্রে আমরা দেখেছি হ্যাভার্স এবার গোল দিয়েছেন।
এক্স্যাক্টলি
হ্যাভার্সকে নিয়ে একটু আলাদা করে বলতে হচ্ছে, কারণ Kai Havertz Arsenal coach Mikel Arteta অনেকগুলো কারণে খুবই পছন্দ করেন। তিনি এমন একজন ফরওয়ার্ড যিনি প্রেসিং করতে পছন্দ করেন, তার ফিজিক্যাল স্ট্রেংথ আছে, কিন্তু একটা ব্যাপারে তার দুর্বলতা হয়তো যদি কিছুটা থেকে থাকে সেটা হচ্ছে তার ফিনিশিং। যদিও এই মরশুমে তিনি তার ইংল্যান্ড আসার পর বেস্ট ট্যালি এখন পর্যন্ত পাচ্ছেন, অনেকগুলো 15টির মতো গোল প্রায় করে ফেলেছেন যদি আমি ভুল না করি। কিন্তু যেটা আসলে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার, হ্যাভার্স কিন্তু ফার্স্ট হাফ একটা মিস করেছিলেন।
ফোর্থ গোলের সময় তিনি যেখান থেকে বল পান সেখান থেকে গোল যেটি পান সেটা কিন্তু অসাধারণ গোল বলতেই হবে। এবং এই গোলটা তো সিটি বল হারানোর পর দ্রুত আর্সেনাল কাউন্টার অ্যাটাকে যায়, যেই দুর্বলতাটা আমরা বারবার বলছিলাম যে মিকেল আর্তেতা নেওয়ার চেষ্টা করবেন এবং সেটা হ্যাভার্টসের মাধ্যমে করেছে। আর্সেনালের একজন স্ট্রাইকার, সবাই বলছিল আর্সেনাল টাইটেল রেসে এবারে অনেকগুলো মিস করে ফেলেছে অলরেডি, বেশ কিছুটা পিছিয়ে গেছে, যে কারণে তাদের কোনো স্ট্রাইকারের সেরকম একটা সংকট আছে। অলরেডি গ্যাব্রিয়েল জেসুস কিন্তু আউট ইনজুরিতে। সো হ্যাভার্টস একমাত্র ভরসা এবং তিনি দেখালেন তিনি এখনো বড় ম্যাচের জন্য তার উপরে ভরসা করা যায়, বাজি রাখা যায়। সো আর্সেনালের অনেকটা দুশ্চিন্তা কমিয়ে দেবে হাভার্টসের এই গোল। এবং লাস্টে আমরা দেখেছি ইথান নোয়ানেরি, আমরা হয়তো প্রেডিক্ট করেছিলাম তিনি শুরুতে খেলতে পারেন কিন্তু খেলেননি। যাই হোক, তিনি শেষের দিকে নেমে আরো একটি ইনজুরি টাইমে গোল করে একেবারে শেষ পেরেকটি ঠুকে দিয়েছেন সিটির কফিনে। সো এই ম্যাচে আমরা বারবার বলছিলাম গার্দিওলার, যদি আমরা বলি গার্দিওলার প্রবলেমগুলো আরো একবার উঠে এসেছে। তিনি যেটা করতে তার যে মূলত যে ভার্দিওলের কথা যদি আমরা একটু বলি, ভার্দিওল আগের ম্যাচগুলোতে আপনি বলছিলেন যে অ্যাটাকিং থ্রেটটা তার অনেক বেশি, এই ম্যাচে হয়তো তার অ্যাটাকিং থ্রেটটা সেরকম খুব একটা ছিল না। সো কিন্তু ব্যাপারটা হচ্ছে তিনিও যখন উপরে উঠে গিয়েছেন, তিনি আমরা বলছিলাম যে ভার্দিওলের মাধ্যমে বেশ কিছু চান্স ক্রিয়েট করতে পারে, কিন্তু সেকেন্ড হাফে যখন আর্সেনাল এগিয়ে গেল 2-1 গোলে বা সিটি যখন এরপর কিন্তু আমরা দেখেছি সিটি আর কোনো শট প্রতিপক্ষের পোস্টে রাখতে পারলো না। সো সেখানে আমরা দেখেছি ভার্দিওলকে যেভাবে গার্দিওল ইউজ করতে চেয়েছেন সেভাবে ইউজ করতে পারেনি। কিন্তু তাদের সবার যে মূল কাজ, বিশেষ করে কোভাচিচ কালকেও যথেষ্ট ভুল করেছেন, ফোডেন বা বার্নার্ডো সিলভা সিটির যে ডিফেন্সের মিডফিল্ডের যে দায়িত্বটা সেটা কিন্তু পালন করতে ঠিকমতো পারেননি, কম্প্যাক্ট ছিলেন না।
তারা কম্প্যাক্ট ছিলেন না গতকাল,
এবং গোলগুলোতে আমরা বারবার দেখেছি যে কোভাচিচ যেরকমভাবে বলটা হয়তো হোল্ড করতে পারতেন সেরকমভাবে কিন্তু তিনি পারেননি। এবং সবকিছু মিলে আর সিটির জন্য একটা বড় দুশ্চিন্তা হয়ে থাকবে এই মিডফিল্ডের এই সমস্যা। তারা আমরা দেখেছি ট্রান্সফার উইন্ডোতে অনেকগুলো প্লেয়ার কিনেছে, এর মধ্যেই একাধিক ডিফেন্ডার বা মারমুশের মতো প্লেয়ারকে কিনেছে, কিন্তু যেই পজিশনে তাদের হয়তো সবচেয়ে বড় দুশ্চিন্তা সেই পজিশনে কিন্তু বিশেষ করে রদ্রিকে রিপ্লেস করার মতো প্লেয়ার কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না।
এখন পর্যন্ত কোনো ডিফেন্সিভ মিডফিল্ডার দেখতে পারেনি।
সেই অর্থে
গতকালকে কাই হ্যাভার্টসের গোলেও কিন্তু ঠিক কোভাসিচের ভুলের ফলে কোভাসিচের পা থেকে বলটা নিয়ে গ্যাব্রিয়েল মার্টিন অনেকটা এগিয়ে যান, এরপর কাই হ্যাভার্টস গোল দেন। আমরা যেটা আমাদের প্রিভিউ শোতে বারবার বলছিলাম, কোভাসিচ অ্যাটাকে গেলে অনেকটা পিছনে পিছনে স্পেস রেখে যান, এই স্পেসটা কভার দেওয়া রদ্রি খুবই ডাইনামিক একজন প্লেয়ার, রদ্রি সেই স্পেসটা বারবার কভার দিয়ে থাকেন, তার পেসও খুবই ভালো ছিল, কিন্তু কোভাসিচের ক্ষেত্রে গার্দিওলা সেই ঘাটতিটা বারবার ফেস করছেন।
পেছনে স্পেসটা ফাঁকা হয়ে যায়, স্পেসটা রেখে যান, এই স্পেসটাই আসলে সেটা আসলে সেই ঘাটতিটা আসলে উঠে এসেছে। তো এই হচ্ছে মোটামুটি কালকের ম্যাচের ট্যাকটিক্যাল অ্যানালাইসিস। সিটির জন্য সামনে দুটো বড় পরীক্ষা আছে, রিয়াল মাদ্রিদের ম্যাচ, আর্সেনাল এই ম্যাচের পরে পয়েন্ট টেবিলে যেটা হলো, আর্সেনাল পয়েন্ট টেবিলে লিভারপুলের সঙ্গে গ্যাপটা খুব বেশি আর কমতে দিল না। লিভারপুল আমরা জানি এই সিজনে তারা খুব ভালো করছে, আগের ম্যাচটাও জিতেছে। সো এখন আর্সেনাল অনেকটুকু কাজ বাকি, কিন্তু স্টিল টাইটেল রেসে তারা খুব কষ্ট হলেও এখন পর্যন্ত টিকে আছে, কিন্তু সিটির ক্ষেত্রে সেটা অনেক আগেই তারা শেষ হয়ে গিয়েছিল এবং এই ম্যাচের পর প্রায় অফিসিয়ালি হয়তো আমরা বলে দিতে পারি যে এই সিজনে গার্দিওলা হয়তো আর টাইটেলটা রিটেন করতে পারছেন না, যদিও এখনো কাগজে কলমে সিটি আছে, কিন্তু সেটা খুবই কঠিন হবে সিটির জন্য এখান থেকে রিকভার করা এবং চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নেওয়াটা হয়তো তার মূল লক্ষ্য হবে।
ঠিক আছে।
সো এই ছিল মোটামুটি এই ম্যাচের অ্যানালাইসিস। সামনে চ্যাম্পিয়ন্স লিগের বড় ম্যাচ আসছে, ইপিএল আরো বড় ম্যাচ আসছে, সেই ম্যাচগুলো নিয়ে আর্সেনাল এবং ম্যানচেস্টার সিটির আরো অনেক ম্যাচ আছে, সেই ম্যাচগুলোর আগে পর অবশ্যই আমরা হাজির হয়ে যাবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।